আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকেল জানাচ্ছি। আমরা আজকে আছি বাদাঘাটে এবং তাহিরপুর উপজেলার একটা মাঠে। তো আমরা কথা বলবো আমাদের আজকের এই ফিল্ড ভিজিটে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় আমাদের ডিলার ভাই মোশাররফ ভাই, তারপরে উপস্থিত আছেন আমাদের চাষি ভাই, আরও উপস্থিত আছেন অত্র এলাকার আরো চাষি ভাই। ভাই আপনি চলে আসেন এই পাশে। তো আমরা আজকে যে মাঠে আছি এইটা আমন মৌসুমে একটা ধান করছে আমাদের ভাই। দাদা একটু আপনার নাম একটু পরিচয় বলেন দাদা।
আমার নাম সুকেশ চন্দ্র দাস,
সুকেশ চন্দ্র দাস। জি দাদা বলেন। তো আপনার গ্রামের নাম?
আমার গ্রাম হলো গড়কাঠি, বাদাঘাট, তাহিরপুর, সুনামগঞ্জ।
তাহিরপুর সুনামগঞ্জ। দাদা এই যে ধান করছেন আপনি, শীষটা একটু একটু তোলেন। হ্যাঁ, এটা কি ধান করছেন দাদা?
ব্রাক টোয়েন্টি ধান,
ব্র্যাক টোয়েন্টি, ব্র্যাক বিশ, ব্র্যাক বিশ।
ব্রাক বিশ।
আপনি একটু বলেন দাদা এই ধানটার সম্বন্ধে আপনি একটু আপনার ফিডব্যাক বলেন দাদা। প্রথমের দিকে মানে আমি একটু বলে রাখি সবাইকে, প্রথমের দিকে দাদা এই ধান করার পরে মোটামুটি আমাদের প্রতি মোটামুটি একটু এগ্রেসিভ, যে ভাই এটা কি ধান দিলেন, মানে এই ধান সম্পর্কে দাদার কিছু সন্দেহ ছিল।
প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত,
তো সেই জায়গা থেকে শুরু করেন দাদা, আপনি বলেন প্রথম থেকে।
প্রথম থেকে।
প্রথম থেকে আমি যখন এটা রোপণ করার পরে যখন এটা বের হওয়ার সময় তখন মাঝে মধ্যে কিছু চিটা বেরোছিল, তখন আমি মানে খুবই মানে ইয়ার মধ্যে ছিলাম যে এত কষ্ট করে ধান লাগালাম, এত কষ্ট করে পরিচর্যা করতেছি, এখন যদি এরকম হয় তখন তো চাষির মনে একটু কষ্ট থাকবে।
আচ্ছা, জি জি জি
কিন্তু না, তারপরে তাদেরকে দেখাইলাম, ব্রাকের অফিসার তাদেরকে দেখানোর পরে ওনারা বলছে আচ্ছা তা ঠিক আছে, সমস্যা নাই, যেগুলো আপনার হয়েছে, কিন্তু ফলনে কোনো সমস্যা হবে না।
জি, মানে কিছু ধান আগে বেরোয়েছিল না দাদা? ওইটা কত কত পার্সেন্ট বেরিয়েছিল দাদা?
এটা জিরো টোয়েন্টি ফাইভ
মানে এক পার্সেন্টও না, জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ বলতেছে দাদা। এটা শিখিয়ে দেওয়ার কথা না, এটা দাদা দাদার মুখ থেকে বলতেছে। দাদা কয় কেয়ার করছেন এই ধান?
পাঁচ কেয়া।
পাঁচ কেয়ার। তাতে এখন ধানের বয়স আজকে দিয়ে কতদিন দাদা? দাদার হিসাব আছে একশো বত্রিশ দিন ধানের বয়স দাদা বলতেছে।
আজকে নিয়ে ধানের বয়স একশো বত্রিশ দিন
আমাদের এই ধানের মূল যেটা কথা, যেটা জীবনকাল একশো পঁচিশ থেকে একশো তিরিশ বা পঁয়ত্রিশ দিন পর্যন্ত, কিন্তু ধানের লাইফ সাইকেলটা তখন বড় হয়ে যাবে যে সময় আপনি ধানটা আগাম করবেন। দাদা এই ধানটা কিন্তু অনেক আগাম করছে, যদি ধানটা লেটে করতো দাদা তাহলে ধান কিন্তু একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ দিনে কাটতে পারতো।
আগাম করা।
তো এখন বলেন দাদা, ধান এটা এখন বর্তমানে যে সিচুয়েশন তাতে কি বুঝতেছেন?
বর্তমানে তো অনেক ভালো, কিন্তু হ্যাঁ আমি ওই যাটা আগে কোনোদিন করি নাই, কিন্তু এই বছর করার পরে আমার কাছে খুব ভালো লাগছে।
অনেক ভালো করেন নাই।
আমি নিজেও আগামীতে করবো, আবার অন্যজন যারা আছে আমাদের আশেপাশে কৃষক তাদেরকে উৎসাহিত করবো।
জি জি জি, উৎসাহিত করবেন তো আপনার।
আর অনেকেরই অনেকেরই আমি দেখাচ্ছি বা দেখতেছে, তারাও বলতেছে যে ভালো।
জি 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 জি,
আমাকে বলতেছে যে ধানের নামটা কি, আমি বলি যে এটা ব্রাক টোয়েন্টি ধান।
ব্র্যাক টোয়েন্টি। তো আমাদের সাথে উপস্থিত আছেন আজকের ফিল্ড ভিজিটে আমাদের শ্রদ্ধেয় ডিলার ভাই মোশাররফ ভাই, উনিও কষ্ট করে আসছে আমাদের সাথে। ভাই আপনি একটু বলেন তো এই ধানটা সম্পর্কে, আপনার আপনি তো ফিল্ড পর্যায়ে আসছেন ভাই কষ্ট করে, ব্যবসা বাণিজ্য কাজ ফেলা আপনার।
আসলে ধানটা এবছর নতুন নতুন আমনে নতুন ব্রাক বিয়ে টোয়েন্টি ধানটা দিচ্ছি মোটা জাতের ধান।
জি জি জি
তো আসলে খালি দোকান থেকে শুনি শুনি যে ভালো ভালো, কিন্তু মাঠে যাওয়া হয়নি। আজকে একটু সুযোগ পেলাম, তাই দেখতে এলাম দাদার যে ধানটা।
জি
ধানটা আসলে তো দেখা যাচ্ছে যে অনেক অনেক লম্বা চড়া, মোটামুটি বেশ করা অনেক ধান উঁচু হয়েছে মাসাল্লাহ, কিন্তু ধানও খুব সুন্দর ধান।
জি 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 জি,
আশা করি এটা এবারে আমন ধানে ব্রাক টোয়েন্টি মানে বিরাট একটা রাজত্ব করবে এই এলাকায়।
এই এলাকায়, এই এলাকায়। তো ভাই ভাই উনিও আমাদের একজন চাষি ভাই, আমাদের আরো আগাম ব্র্যাক টেন যে ধানটা ওইটা করছে, ওনাকেও নিয়ে এসেছি ভাই টোয়েন্টি আমাদের মোটা ধানটা। ভাই আপনি একটু বলেন তো ভাই।
ভাই ব্রাক দশ আমরা করছি, ফলন বালাই এলা দিলে।
জি,
তবে ব্রাক দশ থেকে মনে করেন অনেক আগাল আগাল দামটা টোয়েন্টি মনে করেন পঁচিশ থেকে ছাব্বিশ পনেরো হইব ভাই এটা।
কোনটা টোয়েন্টি? টোয়েন্টি তাতে কোনটা এটা? এটা কি সম্ভব হবে?
জি জি সম্ভব হবে হবে।
ভাই আপনার কি মনে হয় বলেন তো?
ইনশাআল্লাহ।
ভাইয়ের নাম কি?
মতিন।
মতিন ভাই। মতিন ভাই আমাদের সাথে আছে।
এটা ভালো
এই ধানের সবচেয়ে ভালো যেটা বৈশিষ্ট্য, প্রতিটা শীষ বা হিজা বড়। আপনারা দেখান,
অনেক বড়, অনেক বড়।
অনেক বড়, অনেক বড় ধান বড়।
এই যে দাদা কয়েকটা শীষ আমরা তুলছি, আপনারা একটু দেখেন, হিজাগুলো অনেক বড় এবং প্রত্যেকটা হিজায় বা প্রত্যেকটা শীষে আমরা যদি বলি, একটা করে শীষ আমরা যদি দেখাই, একটা করে শীষে মিনিমাম আমরা এভারেজ গুনছি দুইশো সত্তর পঁচাত্তর ইভেন দুইশো পঁচাশি আশি পর্যন্ত পাইছি, অর্থাৎ দুইশো সত্তর থেকে দুইশো আশিটা করে কিন্তু ধান আছে একটা করে শীষে।
ওই ধানে ধানে।
এবং এই ধানটা মোটা জাতের ধান যে এলাকাগুলোতে আমনে হয় সেই এলাকাগুলোতে সামনের দিনগুলোতে এই ধানটা রাজত্ব করবে, এটাই আমাদের মানে প্রত্যাশা আমরা মনে করতেছি। তো আজকের এই ফিল্ড ভিজিটে আমাদের সাথে যথেষ্ট পরিশ্রম করছে আমাদের ব্র্যান্ড প্রমোটার সেতু, আমার সাথে উপস্থিত ছিল আমাদের আমার colleague territory sales officer Kabir Hossain, আমাদের সফল চাষি ভাই, তারপরে মতিন ভাই, ভাইও আমাদের সাথে। ভাই আপনার কেমন মনে হচ্ছে ধান?
ভালো রান্না হয়েছে, হয়েছে ভালো।
ভালো ধান হয়েছে? ফলন কেমন হবে ভাই? ভালো হবে। তো আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
ক্যামেরা নিব, ক্যামেরা নিব, হান্ড্রেড ক্যামেরা নিব।
জি ভাই, তাই দাদা পাঁচ পাঁচ কেয়ার জমিতে করছে, এখানে তিরিশ শতকে কেয়ার।
জি, এলাকা ছুটি হয়েছে।
তো মোশাররফ ভাই সব মিলে আপনার যদি কোনো মেসেজ থাকে দুই একটা মেসেজ দিলে দিতে পারেন ভাই।
এই ধান আসলে কাটলে পরে এটা দেখা যাবে ওজনে কতটুকু হয়, তবে মনে হচ্ছে যে এবারে এর চেয়ে ভালো ফলন কোনো ধানের নাই। তো আশা করি এই এলাকার যত চাষি ভাইরা আছেন আগামী বড় আমন মৌসুমে ব্র্যাক টোয়েন্টি নামটা মনে রাখবেন, আগামীতে এটা চাষ চাষাবাদ করবেন।
ভাইকে thank you. আর এই এলাকার বাদাঘাট এবং তাহিরপুর এই অত্র অঞ্চলের যারা চাষি ভাই আছে তাদেরকে আমি বলবো, উদাত্ত আহ্বান জানাবো, সামনে বড় মৌসুম, বড় মৌসুমে আপনারা ভালো যদি বীজ মানে যে কেনেন বা ক্রয় করেন ফসল ভালো হবে, বীজ ভালো হলে ফসল ভালো হয়। ভাই ভাইয়ের দোকানের লোকেশন হলো বাদাঘাটে। বাদাঘাটের কোন পয়েন্ট ভাই?
কালীবাড়ি রোড।
কালীবাড়ি রোডে ভাইয়ের দোকান, এবং ভাই মোটামুটি ভাইকে সবাই চেনে, এই জায়গায় আসতে পারে। বড় মৌসুমের আমাদের ব্র্যাক সিডের যে বাজারজাতকৃত ধানগুলো আছে, বিশেষ করে এই এলাকার যে আলোড়ন সৃষ্টিকারী ধান শক্তি দুই, এই ধান থেকে শুরু করে সাতশো সাতাত্তর বিভিন্ন জাতের ধান এবং সবজির বীজগুলো ওনার দোকানে সুলভ মূল্যে কৃষকরা নিতে পারবে। সবার প্রতি কৃতজ্ঞতা থাকলো। এবং উত্তরবঙ্গের যারা চাষি ভাই আছেন তাদের উদ্দেশ্যে বলবো, ব্র্যাক টোয়েন্টি এই ধানটা আসলে কাল্টিভেশন করতে হবে একটু পরে, আগাম না করে একটু লেটে করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।